হ্যালো সবাইকে, গুড মর্নিং। mou lifestyle ব্লগের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. তো আজকে সকালটা শুরু হচ্ছে রান্নাঘর থেকেই, রোজই রান্নাঘর থেকেই শুরু হয়। তো আজকে করব রুটি, তার জন্য আটা মেখে নিলাম। আর এদিকে দেখছো লেচি কাটা হয়ে গেছে, রুটি করব, সবজি করব একটা, সব রকম সবজি দিয়ে একটা ডাল করব। তো সকালে এরকমই কোনো দিন ভাজা করি, কোনো দিন তোমার ডাল করি, ডাল দিয়ে সবজি দিয়ে, যারা যে সবজিগুলো আর কি বাড়িতে কেউ খেতে চায় না, তো সেই সবজিগুলো সবাই তোমার ডালের ভিতর দিয়ে করে দিই, বুটির ডাল, ছোলার ডাল, তো সবাই খেয়ে নেয়। তো এখানে দেখছো কী কী সবজি আছে, বরবটি, পটল, লাউ, পেঁপে, তারপরে এখানে ছিল কাটাকুলপোর পাতা। তো এটা কেউ কাঁচা খেতে চায় না, ওই জন্য সবজির ভিতরে দিয়েই দিয়ে দিয়েছি। তো সবাই খেয়ে নেবে, বুঝতেও পারবে না, সবাই খেয়ে নেবে। আর কাঁচা থাকলে কেউ খেতে চায় না, ওটা নষ্ট হয়ে যায়। তো এই যে সবজিটাকে পুরো প্রথমে ভেজে নিয়েছি, আর ওইদিকে ডাল প্রেশারে সিদ্ধ করে নিয়েছিলাম। আর সকালবেলা যেটা না হলেই নয়, এক কাপ চা। তো এখানে চাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখছো ডাল ফুটে গেছে, দেখছো সব রকম সবজি দিয়ে একটা ডাল করেছি। তো এখানে আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, হয়েও গেছে, উচ্ছে ভাজা হয়ে গেছে। উচ্ছে ভাজবো, সোয়াবিন করবো আর বুটের ডাল করব। তো নিরামিষই চলছে, মানে নিরামিষ করবো আর কি, নিরামিষ খাবে, তো ওই জন্য নিরামিষই করব। তো এখানে দেখো তাহলে উচ্ছে ভাজা, এখানে আমার উচ্ছে ভাজা হয়ে গেছে। এখানে সোয়াবিনটা ভিজিয়ে রেখেছি, এখানে মশলাটাও কমপ্লিট হয়ে গেছে। এখানে শুধু আদা জিরে বাটাই আছে। আর এদিকে ডাল দিয়ে দিয়েছি কড়াইতে, ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, ফুটে উঠলে নামিয়ে নেবো। এদিকে ভাত কমপ্লিট, ভাতও হয়ে গেছে। তো এদিকে মোটামুটি রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। সোয়াবিনটা একটু অন্যরকমভাবে রান্না করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তাহলে রান্নাটা করে নিই, মানে ডালটা নামিয়ে নিই, তারপরে সোয়াবিন যখন করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখছো ওখানে সোয়াবিনটা রেখেছিলাম, সেই সোয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, ভিজে গেছে সোয়াবিনটা। তো এবার মিক্সিতে করে আমি সোয়াবিনটাকে পেস্ট করে নেবো, মানে হালকাভাবে যেটা পেস্ট করে নেবো। তো আমার পেস্টটাই লাগবে, তো এখানে হালকা হালকাভাবে নেবো, বেশি একেবারে মিহি করবো না, হালকা হালকাভাবে পেস্ট করে নেবো। তো এখানে দেখছো সব অর্ধেকটা হয়ে গেছে, আর অর্ধেকটা করে নিচ্ছি। তো সবগুলো আমি ওইভাবে করেই পেস্ট করে নিয়েছি। তো এখানে দেখছো পেস্ট হয়ে গেছে। তো দেখো আমি খুব বেশি কিন্তু মিহি করিনি, আবার খুব বেশি আস্তে আস্তেও রাখিনি, কিন্তু ঠিক যেভাবে আমি করেছি এইভাবেই করবে, তাহলে গালে পড়বে, একটু ভালো লাগবে গালে পড়লে, তাহলে বুঝতে পারবে যে সোয়াবিনই, এটা সোয়াবিন দিয়েই বানানো। তো তারপরে দেবো এটা কাঁচা লঙ্কা কুচি। তো বেশি কিছু মশলা দেবো না, তোমরা যদি কেউ আমিষ খাও তাহলে তোমার এটা আমিষওভাবেও করতে পারবে। এটাতে একটু পেঁয়াজ কুচি, একটু ধনে পাতা কুচি দিলে আরও বেশি টেস্ট আসে, তো আরও বেশি ভালো লাগে খেতে। তো এটার মধ্যে যেহেতু আমি নিরামিষ করছি, ওই জন্য কাঁচা লঙ্কা কুচি, একটু নুন, একটু হলুদ আর একটু বেসন দেবো, বেসনটা লাগবেই। তো এটাকে আমি ভালো করে সুন্দর করে মেখে নেবো এবার। তো মেখে নিয়ে চটকে চটকে ভালো করে মেখে নেবো। নেওয়ার পরে এটাতে এমনভাবে মাখতে হবে, খুব বেশি জল জল করলেও হবে না, আবার খুব বেশি ড্রাই করলেও হবে না। তাহলে কি যখন তোমরা এটাকে শেপ দেবে তখন কী হবে, শেপটা ফেটে যাবে। তো এখানে দেখছো আমি ভালো করে চটকে তাহলে মেখে নিই, তো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো এখানে আমার ভালো করে দেখছো যেমন আটা মাখে, আটা ময়দা মাখি আমরা ঠিক সেইভাবেই মেখেছি। এটা মাখা কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি শেপ দিচ্ছি, কিন্তু শেপ কিন্তু কোনো জায়গায় ফাটছে না, কারণ আমি দেখে নিলাম শেপটা কোনো জায়গায় ফাটছে কিনা। তো দেখো এখানে আমি প্রত্যেকটা শেপ দিয়েছি, গোল করেও শেপ দিতে পারো তোমরা, লম্বা করেও শেপ দিতে পারো। তো কোনো জায়গায় কিন্তু শেপটা ফাটেনি। তো এবার আমি কড়াইতে দিয়ে দেবো তেল, এটাকে ভেজে নেব। তো তেলটা খুব বেশি গরম করবে না, একটু নর্মাল হিটে রাখবে, তাহলে কী হবে ওটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। তো ওই জন্য একটু নর্মাল হিটে তেলটা রাখবে, খুব বেশি গরম করে তারপরে ওগুলোকে ভাজবে না। তো এখানে দেখছো আমার তেল বসিয়ে দিয়েছি, এখানে তেল হালকা একটু গরম হলে, আর তোমরা গ্যাসটা যদি একটু মিডিয়াম আঁচে ভাজো তাহলে কী হবে, ভেতরে যেটা মানে ভেতরের থেকেও ভালো করে কাঁচা থাকবে না ভিতরটা, তাহলে আর ভিতরটাও পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখছো আমি একটা একটা করে ছেড়ে দিয়েছি, দেখছো আমার তেল কিন্তু খুব বেশি গরম হয়নি, এখানে হালকা করে গরম করে নিয়েছি। আর এটা এগুলো যখন ছাড়বে তখন একটু সাবধানেই ছাড়বে, কারণ এটা একটু হেরফের হলে এগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা ভেঙে গেলে তখন আর ভালো লাগবে না, পুরো শেপটাই নষ্ট হয়ে যাবে। তো এগুলো আমি তাহলে সুন্দর করে ভেজে নিই। তো দেখো এখানে কত সুন্দরভাবে আমার ভাজা কমপ্লিট, হালকা গোল্ডেন ব্রাউন কালার এসছে, দেখতে কত ভালো লাগছে। এটা তোমরা শুধু খেতে পারবে সন্ধ্যেবেলা স্ন্যাক্সে একটু টমেটো সস দিয়ে। তো এখানে দেখছো আমি ফোড়নে দেব জিরে, তোমরা চাইলে পেঁয়াজ ফোড়নও দিতে পারো, যারা আমিষ করে খাবে তাদেরকে পেঁয়াজ ফোড়ন দিতে বলবো, কারণ টেস্টটা আরও বেশি ভালো আসবে। পেঁয়াজ একটু টমেটো, তো টমেটো আমার বাড়িতে ছিল না বলে আমি আর টমেটো দিইনি। তো এখানে আদা জিরে বাটা আর শুকনো লঙ্কা বাটা এই দুটোই, এই তিনটেই দিয়েছি। আর মশলা কষা হয়ে গেছিলো, তারপরে জল দিয়েছি, একটু ফুটে উঠলে তারপরে যেগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো। পকোড়াগুলো ভেজে দেখছো ভাত দেওয়া হয়ে গেছে, এগুলো ফুটে উঠছে, একটু ঝোলটা কমে এলে নামিয়ে নেব। তো এই যে দেখছো পুরো কমপ্লিট। এবার তোমরা একটু গরম মশলা দিতে পারো, আমি গরম মশলা দিইনি, তো তোমরা গরম মশলা ধনেপাতা দিতে পারো। তো আজকে দুপুরে কী কী মেনু হয়েছে, উচ্ছে ভাজা, তরকারি আর ডাল ছিল আজকের মেনু।
তো ভিডিওটা কেমন লাগলো? আশা করছি সবার ভালো লাগলো। সবাই এইভাবে একবার করে সোয়াবিন নিরামিষ, যেদিনকে তোমাদের মনে হয় সোয়াবিন আর ঝোল ঝোল ভালো লাগছে না, তো তোমরা এইভাবেই ট্রাই করতে পারো। এটাকে বলে সোয়াবিনের কোপ্তা। তো আমি আজকে এইভাবেই ট্রাই করে রান্না করে দেখালাম তোমাদেরকে, তোমরাও চাইলে এটা বাড়িতে এইভাবে রান্না করে দেখতে পারো, খুব সুন্দর হয় খেতে। তো তাহলে যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে প্লিজ ফলো করে দেবে যারা ফেসবুক থেকে দেখছো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। নতুন একটা ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। তো ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।